পোলাও বানিয়েছিলাম, তাই পোলাওয়ের সাথে খাওয়ার জন্য আমি নবরত্নও বানিয়ে নিলাম। 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর আমার পছন্দ মতো আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বিনস, আলু, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি আর ফুলকপি। ফ্রাইং প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। এবারে আমি পনিরগুলো হালকাভাবে ভেজে নেব। আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবারও কিছুটা আমি একটু তেল দিলাম আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু কিশমিশ ফ্রাই করে তুলে নিয়েছি। এবারে একটু ঘি দিচ্ছি। ঘিটা দিলে না তরকারিটা ভীষণ টেস্ট হয়। এর মধ্যে একে একে আমি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আলু, এবার দিয়ে দিচ্ছি গাজর। আমি একটা একটা করে সবজি দেব আর একটু করে নাড়াচাড়া দিয়ে নেব। একটু হালকা টস করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বিনস। বিনসটাকে দিয়েও আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে দিয়ে দেব ফুলকপি। তারপর দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। দিয়ে আমি একটু চাপা দিয়ে রাখবো। খুলে নিলাম। দেখুন সবজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে এবার আমি মশলাটা করে নিচ্ছি। জিরে আর আদা আমি বেটে নিলাম। আবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, 1 চামচ লঙ্কা বাটা দিলাম। ঝালটা আপনাদের মতন দেবেন, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি কম লঙ্কা বাটা দিয়েছি, তবে আমি গোটা লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি টমেটো। মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি কাজু আর চালমগজ বেটে রেখেছিলাম আর একটু পোস্ত বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মশলাটাকে আমি কষাবো। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু চিনি দিচ্ছি। তারপরে ওই ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে কষাবো। নুন মিষ্টিটা স্বাদ অনুযায়ী দেবেন।
কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। একটু দিলাম নুন। এবার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও করে কষাতে হবে। সবজি আর পনিরের সাথে যেন মশলাটা ভালোভাবে মাখা মাখা হয়ে যায়। এবারে আমি একটু দুধ অ্যাড করে দেব। আমি একটু আমুল দুধ নিয়েছিলাম, সেই আমুল দুধটা জলের সাথে গুলিয়ে আমি দিয়ে দিলাম। এতে করে তরকারির টেস্টটা অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি একটু কাসুরি মেথি দিচ্ছি। কাসুরি মেথিটা একটু দু হাত দিয়ে ম্যাশড করে দিলে ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। আমার কিন্তু নবরত্ন ডান। খেতে কিন্তু অসাধারণ লাগে। পোলাও, রুটি, লুচি যার সাথে ইচ্ছা আপনি তার সাথেই খেতে পারেন। আমি পোলাওয়ের সাথে খেয়েছি, খেয়ে কিন্তু বলবেন কেমন লাগলো।